সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে নমস্কার। আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যে শ্রাদ্ধ পিণ্ডগুলি করেন সেগুলি করলে আপনারা কি লাভ পান, আপনাদের কি গতি হয়, সেটা নিয়ে আজকের বাংলার তিন কীর্তনিয়ার মহাসংগ্রাম এই ভিডিওতে হবে। সঙ্গে আছেন প্রদীপ পাল, দীনকৃষ্ণ এবং গুরুদাস গাইন। আসলে আমরা শ্রাদ্ধ পিণ্ড করি, ব্রাহ্মণরা আমাদের দ্বারা শ্রাদ্ধ পিণ্ড করায়, কিন্তু এর মূল তত্ত্বটা আজ পর্যন্ত ব্রাহ্মণরা কিন্তু আমাদেরকে বলেনি। আজ বাংলার এই মহান কীর্তনিয়ার দল আপনাদেরকে জানাবে শ্রাদ্ধ পিণ্ড করলে আপনাদের বাবা মা, ঠাকুরদা, দাদু দিদিমারা কোথায় পৌঁছে যায়। শ্রাদ্ধের নামে যে ব্যবসাটা চলছে, এই ব্যবসাটা কবে বন্ধ হবে সেটা আপনারা নির্ণয় করবেন এবং সুন্দর করে একটা কমেন্ট পাঠাবেন। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি।
জয় নিতাই। প্রথমে আপনাদের ছোট্ট ছোট্ট কয়েকটা তত্ত্ব বলে দিয়ে আমি লীলার মধ্যে যাব। ভক্তদের একটু নির্দেশ আছে, লীলা সামান্য থেকে তার মধ্যে একটু তত্ত্বের মধ্যে যেতে হবে। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা যে সময় কীর্তন আরম্ভ করলেন সে সময়টা অসময়, বিশেষ করে বর্ষাকালের দিনে সন্ধে সাতটা থেকে আরম্ভ করলে একটু সময় দেওয়া যায়, আর যত রাত্রি হবে তত তো ঘুম পেলে নিতাই গৌর হরিবল হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলে যাই, এই ছোট্ট সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের ছোট্ট তত্ত্বের মাধ্যমে ঠিক সময়ে আমি শেষ করব, আপনাদের চিন্তা নেই। এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে শ্রাদ্ধ বাড়িতে দেখবেন সবাই খায় না, নয় কি? আপনাদের এখানে হয় কিনা জানি না, আমাদের দিকে শ্রাদ্ধ বাড়িতে সবাই খায় না। অনেকে প্রশ্ন করে যে শ্রাদ্ধ বাড়িতে সবাই খায় না কেন মায়েরা? অনেকে দেখবেন শ্রাদ্ধ বাড়িতে খায় না, জিজ্ঞেস করায় তুই খাস না কেন? ও বলে আমার বাবা খায় না বলে আমি খাই না। ও জানে না, ওর বাবাও জানে না, শুনে শুনে করছে। কিন্তু জেনে নিতে হবে যে শ্রাদ্ধ বাড়িতে কেন খেতে নেই। যিনি যার নামে শ্রাদ্ধ, তিনি যদি ধার্মিক মানুষ হন, হরে কৃষ্ণ, তিনি যদি তার ভক্তি থাকে ভগবানের প্রতি, তবে তার শ্রাদ্ধে কিন্তু সবাই সেবা করতে পারে। কিন্তু যদি হরে কৃষ্ণ, কিন্তু যদি জানা যায় যার নামে শ্রাদ্ধ হচ্ছে, মায়েরা হরে কৃষ্ণ মন দিয়ে শুনবেন, যার নামে শ্রাদ্ধ হচ্ছে তিনি যদি পাপ কর্ম করেছেন, তিনি যদি অধর্ম করেছেন, তবে তার শ্রাদ্ধে যে অন্নটা দেওয়া হয় সেটা পাপের অন্ন হয়ে যায়। তাহলে আপনারা প্রশ্ন করবেন, আমরা চিনব কি করে যে শ্রাদ্ধ বাড়িতে কে পাপ করেছে আর কে ধর্ম করেছে? এই জন্য যারা শ্রাদ্ধ করায়, শাস্ত্র বলছে তাদের নিয়ম হচ্ছে যে যার নামে শ্রাদ্ধ, সেই শ্রাদ্ধের সময় ভগবানের প্রসাদ দিয়ে দিতে হয়। যদি ভগবানের প্রসাদ দিয়ে শ্রাদ্ধ করা যায় তাহলে সেই শ্রাদ্ধে সবাই খেতে পারে।
দর্শক, আপনারা শুনলেন প্রদীপ পালের কথা কীর্তন। প্রদীপ পাল যেভাবে তত্ত্বটি দিলেন, তত্ত্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এবার আমরা অন্য কীর্তনিয়ার তত্ত্বকথা শুনব, যেটা কিন্তু আপনাদেরই কাজে লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই একটা ভিডিওটাতে লাইক করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সৎসাহেব।
মা মরে গেছে, মাকে নাকি পিণ্ডি দিলে স্বর্গে চলে যায়।
প্রশ্ন।
বাবা মরে গেছে, বাবা নাকি তাকে ভালো করে পিণ্ড দিলে শ্রাদ্ধ করলে স্বর্গে চলে যাবে। কে বলেছে? ঠাকুর মশাই। কি তাই না? তা মা মরে গেছে, বাবা মরে গেছে, পিণ্ড দিতে হবে, স্বর্গে চলে যাবে। আ বাবা মরে গেছে, স্বর্গে চলে যাবে। কোনোদিন ভেবে দেখেছেন ঠান্ডা মাথায় যে লোকটা কোনোদিন হয়তো কোনো ভালো কাজ করেনি, আমি তার ঠেলে ঠেলে পাঠাবো স্বর্গে? আমাদের বর্তমান দিনে সেটা আজও চলছে। আমরা তো শিক্ষিত সমাজ, বলুন না, একটা মা মরে গেল, বাবা মরে গেল, তার শ্রাদ্ধ করলে নাকি স্বর্গে চলে যাবে। বলুন, এটা কারা করে গেছে? যারা চিটিংবাজ ব্রাহ্মণ। ভালো করে ভেবে দেখবেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে সমাজটাকে তারা ধ্বংস করে অপরের মাথায় কাঁঠাল রেখে কোয়া ভেঙে খেয়ে চলে গেছে। তারাই সমাজের মধ্যমণি হয়ে শিখিয়ে দিয়ে গেছে, স্বর্গে যদি পাঠাতে চাও তবে বাবার শ্রাদ্ধটা ভালো করে কর, মায়ের শ্রাদ্ধটা ভালো করে কর। আমার হোক আপনার হোক, মা যখন মরে যায়, ভালো করে ভেবে দেখবেন, পুড়িয়ে আসার পরে আমাদের একটা হাজার বছর ধরে একটা সংস্কার, এটা সংস্কার না কুসংস্কার আপনারা শিক্ষিত ছেলে মেয়ে ভাববেন।
প্রশ্ন।
এটা কুসংস্কার না সংস্কার, এটা আপনারা ভাববেন। মানুষটাকে পুড়িয়ে এসে আপনি যাবেন কাদের কাছে? বলা আছে ওরাই একমাত্র তোমার বাবা মায়ের কোথায় যাওয়া হবে সে সিদ্ধান্তটা ওরাই জানে। আপনি আপনি ঠাকুরমশাইয়ের বাড়ি গেলেন, ঠাকুরমশাই প্রথম থেকে স্টার্ট করবে কি করে একে টুপি পরানো যায়, কি কি করে একে টুপি পরানো যায়, যত কায়দায় ফেলবো তত ফায়দা লুটে নেব।
বোঝো
প্রথমে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে তোর মা তোর বাবা কটায় মরেছে? এই কটা মানে এবার থেকে তোমার শুরু হয়ে গেল। কি আপনি পট করে বলে ফেললেন আমার মা আমার বাবা, ধরুন আমার মা মরেছে, না এখন মা আমার বেঁচে আছে, বাবা রাগ করবেন না, হরি বল, আমার মা বেঁচে আছে, বাবা মারা গেছে। এবার আমি কি বলবো, আমার বাবা মরেছে কটার সময়? ভোর চারটের সময়। সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই ওদের চোদ্দ গোষ্ঠীর যে একটা চিটিংবাজি লাইন আছে, হ্যাঁ ওই চোদ্দ গোষ্ঠীর চিটিংবাজির ধারাবাহিকতার যে ধারাপাতটা খুলবে, ওরা আনন্দ করবে তোমার ধারাপাত হবে।
কি বলুন, রাগ করবেন না, কষ্ট পাবেন না। দেখবেন আস্তে আস্তে ইস, মহেন্দ্র যোগ ছিল পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত। তোর বাবা এই যে ছটার সময়, ইস আর পাঁচ মিনিট আগে যদি মরত, তোর বাবা হেঁটে হেঁটে স্বর্গে চলে যেত।
প্রশ্ন।
এই যে পাঁচ মিনিট পরে মরেছে মানে তোর খবর খুব খারাপ, তোর তোরও খবর খারাপ, তোর বাপের আরো খবর খারাপ, তোর বাপ চার পাঁচ দোষ।
কানে কামড়ে প্রশ্ন।
আপনি ঠাকুরমশাইকে প্রশ্ন করুন। হ্যাঁ বাবা, এই কথা বললে হয়তো অনেক ঠাকুরমশাইরা কষ্ট পাবেন। আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, এখানে তো সময় মাত্র স্বল্প, যদি আপনাদের কারুর মনে কষ্ট হয় দয়া করে আমার সঙ্গে একটু মিটিং করুন। আপনি কটা বই পড়েছেন, আমি কটা বই পড়েছি, একটু জানান হয়ে যাক না।
আপনারা শুনলেন গুরুদাস গাইনের কথা কীর্তন, তিনি শ্রাদ্ধ সম্পর্কে কি বললেন সেটা আপনারা মোটামুটি বিস্তারিত জানলেন। এবারে কিন্তু আমরা মূল তত্ত্ব নেব দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথা কীর্তন থেকে। তাহলে দর্শক, এই কথাগুলি শোনার পরে আপনারা কি বাবা মায়ের শ্রাদ্ধ করবেন, দাদু দিদিমা শ্রাদ্ধ করবেন? আপনারা ভুল করছেন। শ্রাদ্ধ পিণ্ড থেকে দূরে সরে যান। এগুলি হচ্ছে কাল্পনিক, এগুলি ব্রাহ্মণরা আমাদেরকে ঠকানোর জন্য করছে। আপনারা বুঝিও কেন বুঝছেন না? আপনারা সংস্কারী হয়ে উঠুন, বা ওই ধুতি পাঞ্জাবি পরা ব্রাহ্মণদের থেকে দূরে থাকুন, ওই পাষণ্ডী পাখণ্ডী ব্রাহ্মণদের থেকে দূরে সরে যান। এরা আমাদেরকে শোষণ করেছিল, আজও শোষণ করছে। শিক্ষিত হয়ে এই ভুলগুলি করবেন না। আপনাকে অনেক ধন্যবাদ। এবার চলুন তাহলে মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের কথা কীর্তন এবার আমরা শুনবো।
আপনাদের ভিতরে যদি কেউ মনে করেন শ্রাদ্ধ করা উচিত, কীর্তনের পরে আমার সঙ্গে বসবেন, আমি প্রমাণ করে দেব শ্রাদ্ধ করা উচিত নয় কেন। ভালো করে শুনবেন। শ্রাদ্ধ করতে গেলে আপনারা যে একবার শ্রাদ্ধ করছেন, একবার শ্রাদ্ধ হয় না, কবার শ্রাদ্ধ হয়? আপনার বাবা মা অসুস্থ হয়ে গেলে প্রায়শ্চিত্ত করা হয় না? অনেকে বলে কষ্ট পাচ্ছে, পরাচিত্তিরি করে দে, পরাচিত্তিরি। এটা কি? এটা জীবন্ত শ্রাদ্ধ। এইবার আপনার ছেলের যে মুখে ভাত দিচ্ছেন, আপনার ছেলের বিয়ে দিচ্ছেন, আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, এই বিয়ে হবে কখন? রাত্রেবেলায়। আর দিনের বেলায় আপনি কি করছেন? নানি মুখ। পঞ্জিকাতে বলা হয় নন্দী মুখ। এই নন্দী মুখ কাকে বলে? এই নন্দী মুখ মানে একটা শ্রাদ্ধ।
মানে আপনার পূর্বজদের, পূর্বপুরুষদের জল দান করতে হয়। নন্দীমুখটা আগে আপনি শ্রাদ্ধ করছেন, তারপরে গিয়ে আপনার ছেলের বিয়ে হচ্ছে। আপনি আগে শ্রাদ্ধ করছেন, তারপরে গিয়ে আপনার মেয়ের বিয়ে হচ্ছে। আপনি আগে শ্রাদ্ধ করছেন, তারপরে আপনার ছোট্ট বাচ্চার মুখে অন্নপ্রাশন করছেন। আগে শ্রাদ্ধ করাই লাগবে। এই শ্রাদ্ধ যারা করেছেন আর যারা আগামীতে করবেন, আপনার বাবা উদ্ধার হবে। আপনার সামনে কলার খোল কেটে রাখা হয়েছে, ওর ওপরে একটা কাঁচকলা দেওয়া হয়। কাঁচকলা দেওয়া হয় না? বলুন, আত্মার মঙ্গলের জন্য কাঁচকলা কোন কাজে লাগে বলুন? আত্মা তো খায় না, আত্মা খায় কি? আত্মা দেখে না, আত্মা অনুভব করা যায় না, আত্মা না তো চলতে পারে না তো বলতে পারে। তাহলে আত্মা পড়বেন, আত্মার রহস্য সন্ধানে আত্মার লজিকটা পড়বেন, কি এই আত্মা, আত্মার কনসেস, এটা পড়বেন, পড়ার দরকার। তাহলে আত্মা, আত্মাকে উদ্ধার করার জন্যে যার উদ্ধার ভগবান নিজে বললেন, আত্মার উদ্ধার আত্মা নিজেই করে, কারোর সাধ্য নেই আত্মাকে উদ্ধার করার। তাহলে সেই আত্মার উদ্ধার করার জন্য করলাম কি? শ্রাদ্ধ। আর সেই শ্রাদ্ধের মাধ্যমে চলছে কি? দান। কেউ ষোড়শ দান, কেউ দ্বাদশ দান, কেউ আঠেরো দান, কেউ জমিদান, কেউ ভূমিদান, কেউ অন্নদান, কেউ আবার গরু বাছুর দান করছেন। কেন? আপনার বাবার আত্মা শান্তি পাবে। আচ্ছা ভাই, সারা জীবন বাবা মার দেখিসনি, বাবা মা যেটা খেতে চাইলো কখনো খেতে দিসনি, তুই ভেবেছিস বাবা মা মরে গেছে, শ্রাদ্ধ করে কলা পিন্ডি চটকে জামা কাপড় বোঝা করে বামনে দিবি, বামন নিয়ে চলে যাবে, আর তোর বাবার আত্মা শান্তি পাবে? তোর বাবা তো ওখান থেকে গালাগালি করবে বসে বসে, বেঁচে থাকতে খাওয়াতে পারলি না, মরে যাওয়ার পর পাড়ার লোক খাওয়াচ্ছিস। হ্যাঁ, এটা কি তোর উচিত? অনেকে বলে মরা ব্যক্তিকে মরা ব্যক্তিকে খাওয়াতে গেলে ব্রাহ্মণের মুখ থেকেই মরা ব্যক্তি খায়। ভালো করে শুনবেন, আপনার বাবা যেটা খাওয়ার ইচ্ছা ছিল আপনি খাওয়াতে পারেননি, ব্রাহ্মণকে খাওয়াবেন, খাওয়ালে আপনার বাবা মরা বাবা পেয়ে যাবে। আপনার বাবার যেটা পড়ার ইচ্ছা ছিল পড়াতে পারেননি, ব্রাহ্মণকে দিয়ে দেবেন, দিলে আপনার বাবা সেটা পড়তে পড়তে পারবে। মেনে চলুন, আপনার বাবা মরার আগে প্রচণ্ড যন্ত্রণায় ভুগছিল, আর মরার সময় বলেছে, বাবারে এ যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না, একটু বেগুন মারা বিষ এনে দে আমি খাই।
বেগুনে পোকা মারা বিষ আর কি। কোনো ছেলে দিতে পারবে? দিতে পারবে না। বাবা মারা গেছে, এখন ব্রাহ্মণ এসছে বাবার আত্মার শান্তির জন্যে। আপনি যদি বলেন পণ্ডিতজি আপনাকে খাওয়ালে আমার মরা বাবা খাবে, আমার মরা বাবা শেষ ইচ্ছা ছিল যে প্রচণ্ড যন্ত্রণা হতো একটু বেগুনে দেওয়া বিষ খাবে, আপনি একটু খান, ও খাবে তো? জামা কাপড় এটা নেবে, কিন্তু বাবার শেষ ইচ্ছা, আপনার বাবা যে ওষুধগুলো খেত, হার্টের ওষুধ, সুগারের ওষুধ, পুরো এখনো কমপ্লিট হয়নি, বাবা মারা গেছে। আপনি যদি ব্রাহ্মণকে বলেন ঠাকুরমশাই আর চার দিনের ওষুধ আছে, আমার বাবা তো খেয়ে যেতে পারেনি, উপরে গিয়ে কন্ডিশন কি হচ্ছে না হচ্ছে, চার দিনের ওষুধ দয়া করে খান, বামনে বামনে খাবে তো? খাবে না। কেন খাবে না? আপনার বাবা ঘি খেতে ভালোবাসতো, বামন খাবে। আপনার বাবা শাল গায়ে দিতে ভালোবাসতো, ওটা নেবে। কিন্তু আপনার বাবা সুগারের ওষুধগুলো ওরা খাবে না। আপনার বাবার ভিপির ওষুধগুলো ওরা খাবে না। আপনার বাবার মাথা যন্ত্রণার ওষুধগুলো ওরা খাবে না। এই যে কথাগুলো আমি বলছি, আপনারা হাসছেন, অনেকে কষ্ট পাচ্ছেন, ভাবছেন এসবগুলো কি করছে দীনকৃষ্ণ ঠাকুর, আপনারা ঘুমিয়ে আছেন। আমি আপনাদের জেগে তোলানোর চেষ্টা করছি যে ভাই ওঠো, যে মানুষ মারা গেছে ও মানুষ আর ফিরে আসবে না। আর যার মঙ্গল করছো সেও জানে না, তুমিও জানো না। আমার মহাপ্রভু শ্রাদ্ধের বিরোধাভাস ঘোষণা করেছিলেন। এটা আমার সংগ্রাম নয়, মহাপ্রভু নিজে বলেছেন শ্রাদ্ধ করো না। প্রমাণ কি? মহাপ্রভু নিজে বলেছেন মানুষ মরে গেলে পুড়িও না, সমাধি দাও। প্রমাণ কি? দেখে নেবেন, আপনাদের এই সমাজে যদি কোনো গোসাই বাবাজি সাধু থাকে, মরে গেলে পোড়ানো হয়, সমাধি দেওয়া হয়। গোসাই বাবাজিরা যদি মরে যায় কি করে? সারা রাত গোসাইরা এসে কীর্তন করে, মহোৎসব করে, আর ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর এ জগতে ছিল, আমরা দেখাশোনা করেছি, এখন তোমার কাছে গেছে, তুমি দেখাশোনা করো, এখন সম্পূর্ণ তোমার হাত। একটা গোসাইকে তার আত্মার শান্তির জন্য যদি হরে কৃষ্ণ করলে তার আত্মা শান্তি হয়ে যায়, তাহলে আপনার আর আমার বেলা শ্রাদ্ধ কেন করা লাগবে? আমার বাবার বেলা কেন আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে তার আত্মা শান্তি করতে পারবো না? কেন ডাকা লাগবে ওই ফ্রড জোচ্চোরগুলো যারা আমাদের ইনকামের আধা পয়সা নিয়ে চলে যাবে? হ্যাঁ, এটা দিবি ওটা দিবি। এই সেদিনেকার কথা শুনুন, একটা মেয়ে মারা গেছে, দুই ছেলে, স্বামী বেঁচে আছে, ট্রিটমেন্ট করতে করতে ব্রেন স্ট্রোক হয়েছে, জায়গা জমি একেবারে শেষ হয়ে গেছে। আপনারা অনেকে জানেন, স্ট্রোকের রুগী যদি কৃপা করে কোনো নার্সিংহোমে ঢুকেছে, কৃপা করে দয়া করে যদি কোনো নার্সিংহোমে ঢোকে, প্রত্যেক দিন ষাট সত্তর হাজার টাকার বিল হয়। দেখবেন ভেন্টিলেশন দিয়ে রুগীকে বাঁচিয়ে রাখা হয়। কেন বাঁচিয়ে রাখা হয়? আপনার টাকা আছে তাই। আপনি যেদিন বলবেন ডাক্তারবাবু আর নেই, ও আপনাকে বলে দেবে আপনার বউ আর নেই। এই হচ্ছে প্রকৃত সত্য। যতদিন টাকা থাকবে মরা মানুষও বেঁচে থাকবে, টাকা নেই জ্যান্ত মানুষ মারা যাবে। সব শেষ হয়ে গেছে, বউও শেষ হয়ে গেছে। এইবারে এসেছে, যেদিন মারা গেছে ব্রাহ্মণের কাছে বিধান নিচ্ছে, বললে তোর বউ তিন প দোষ পেয়েছে, তিন প দোষ পেয়েছে। সাতাশখানা ব্রাহ্মণ ডাকা লাগবে। শান্তি না করলে তোদের কিন্তু বড় ক্ষতিবতী হবে। এ ব্যক্তি বলছে আমার টাকা পয়সা কিচ্ছু নেই, যাও করে সেরে দিন। বললে এই দেখ, করবি কর, না হলে করিস নে, কারণ ভূত পেতের পেছনে ঘাঁটা দিয়ে মরবি, পেতের পিছনে ঘাঁটা দিতে নেই। অবস্থাটা দেখেছ? দোষ পেল, আপনার মা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। আপনার বাবা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। লেখা আছে কোথায়? পঞ্জিকাতে। এই পঞ্জিকাটা তৈরি করেছে কে? আপনি আমি? না, পঞ্জিকা তৈরি করেছে এরা। দোষ তৈরি করলো এরা, স্বর্গ তৈরি করলো এরা, নরক তৈরি করলো এরা। কিন্তু প্রকৃত পক্ষে সনাতনীরা জীবনে কখনো শ্রাদ্ধ করেনি। ইতিহাস খুলে দেখুন, শ্রাদ্ধ নামক শব্দটা আমাদের ভিতরে ছিল না।
দর্শক দেখুন, এটি জ্ঞানগঙ্গা পুস্তক। এই জ্ঞানগঙ্গা পুস্তকে শ্রাদ্ধ সম্পর্কে কিছু বর্ণনা আছে এবং গীতায় বর্ণনা আছে। গীতায় আপনারা দেখেছেন যে ভূত পূজা করলে ভূতলোক, দেবতার পূজা করলে দেবলোক, পিতৃ পূজা করলে পিতৃলোক। তাহলে আপনারা সনাতন ধর্মী, সনাতন ধর্মকে আপনারা মানেন, গৌরাঙ্গ মহাপ্রভুর মতকে আপনারা জানেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর যে মত সেটা মানেন না। গৌরাঙ্গ মহাপ্রভুকে ভক্তি করেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর মত এবং পথ ভক্তিকে আপনারা মানেন না।
তারপরে শ্রীকৃষ্ণকে মানেন, কিন্তু শ্রীকৃষ্ণের কথাগুলিকে মানেন না। এই তো হচ্ছে আপনাদের ভক্তি। এবারে এই যে শ্রাদ্ধ সম্পর্কে যে কথাগুলি কীর্তনীয়রা বলল, আপনারা তো তাদেরকে সত্তর হাজার পঞ্চাশ হাজার টাকা খরচা করে তাদেরকে ডেকে নিয়ে এসে কীর্তন শোনেন, কিন্তু তাদের কথাগুলি কি আপনারা মেনে চলেন? মেনে চলেন না। তাহলে আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ কি? গীতা। গীতা হচ্ছে আমাদের সংবিধান, চার বেদ, আর একটা বেদ আছে সূক্ষ্ম বেদ। এই পাঁচটা বেদ এবং গীতা, তারপরে ছয়টা শাস্ত্র, এটা নিয়ে হচ্ছে সনাতন ধর্ম। যে সনাতন ধর্মে শ্রাদ্ধপিণ্ড করার নিষেধ আছে, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, গীতায়, তারপরে ছয়টি শাস্ত্রে, তারপরে আপনারা ওই পাখণ্ডী পাষণ্ডী ব্রাহ্মণদের কথা শ্রাদ্ধ করছেন। এটা কি আপনারা সনাতন ধর্মের কাজ করছেন নাকি সনাতন ধর্মকে ডুবিয়ে দিচ্ছেন? ওরে মূর্খরা, একটু জেগে উঠুন। আপনারা শিক্ষিত হয়েছেন, আজকাল আপনারা মূর্খ নেই। ওই পরের কথায় আপনারা নাচতেছেন, হাসতেছেন, গাইতেছেন, হ্যাঁ দৌড়াচ্ছেন, হ্যাঁ পিছন দিকে তাকাচ্ছেন, সব কিছু পরের কথায় করছেন, কিন্তু বাজার থেকে একটা দশ টাকার গ্রন্থ এনে আপনারা পড়ছেন না। এই দশ টাকার গ্রন্থটা এনে একবার জ্ঞানগঙ্গা পুস্তকটা বাজার থেকে এনে পড়ে দেখুন, দেখবেন এখানে সনাতন ধর্মের মূল তত্ত্বগুলি বর্ণনা করা আছে, চার বেদের কথা বর্ণনা করা আছে, গীতার মূল তত্ত্ব বর্ণনা করা হয়েছে। সেটা আপনারা করবেন। কি করবেন? লাখ টাকা খরচা করে বাপের শ্রাদ্ধ করবেন, মানুষকে খাওয়াবেন, ব্রাহ্মণকে লাখো লাখো টাকা দান দেবেন, কিন্তু ব্রাহ্মণরা যে আপনাদের পদে বাস দিল সেটা কিন্তু আপনারা দেখলেন না। এই তো হচ্ছে সনাতন ধর্ম। তাই এই সনাতন ধর্মকে আজ মানুষ কেন ত্যাগ করছে হয় জানেন? সনাতন ধর্ম আসলে মানুষের পদে বাস, যার কারণে সনাতন ধর্ম ত্যাগ করে কেউ খ্রিস্ট, কেউ মুসলিম, কেউ কেউ জৈন, কেউ বৌদ্ধ হচ্ছে। আপনারা ব্যাপারগুলি বোঝার চেষ্টা করুন। দীনকৃষ্ণ ঠাকুর চিল্লাচ্ছে, দীনকৃষ্ণ ঠাকুর ভুল বলছে, এক কথা ও কথা বলছে, ওকে পিটাতে হবে, ওকে পিটিয়ে মেরে ফেলুন। গুরুদাস গাইন এ কথা ও কথা বলছে, ওকে পিটিয়ে মেরে ফেলুন। প্রদীপ পাল এ কথা ও কথা বলছে, ওকে পিটান। এটাই আপনারা শিখেছেন, কিন্তু দশ টাকা দিয়ে একটা গীতা এনে পড়ার মতো ক্ষমতা তোমাদের মধ্যে নেই। তাই তোমরা এই ধরনের মন্তব্য করো। মূর্খের দল গীতে বলা আছে, যে গীতা পড়ে নাই, যে গীতা জানে না, তার মতো অধম ব্যক্তি পৃথিবীতে নাই। তার মনুষ্য জন্মে ধিক, তার পুরুষ থেকে ধিক, তার বংশকে ধিক, তার লেখাপড়ায় ধিক, তার উচ্চ শিক্ষায় ধিক। তোমরা যারা আজকে এই যে বাপের শ্রাদ্ধ করছো কোটি টাকা খরচা করে, তোমাদেরকে ধিক, শত ধিক, তোমরা শত ধিক ভগবানের কাছ থেকে, তোমরা শত ধিক ভাই, আমার কাছ থেকে পাচ্ছ না, ভগবানের কাছ থেকে। কথাগুলি বুঝুন।
আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর করে কমেন্ট পাঠাবেন, আমি ভুল দেখালাম নাকি সত্য দেখালাম। আমি খগেন্দ্রনাথ, আমি রাজবংশী তপশিলি জাতির লোক। আমি আপনাদেরকে এই কারণে এই ধরনের ভিডিও দেখাই, আপনাদেরকে জেগে তোলার চেষ্টা করছি। আপনারা ঘুমিয়ে আছেন, আপনাদেরকে জাগিয়ে তুলছি। জেগে উঠুন, একবিংশ শতাব্দীর লোক, শিক্ষিত লোক, আপনারা জেগে উঠুন। ওই পাষণ্ডী পাখণ্ডী ব্রাহ্মণদের কথায় উঠবোস করবেন না। ধন্যবাদ আপনাদেরকে। শেষে একটাই কথা বলবো, সর্বদা শান্তিবার্তা চ্যানেল দেখবেন, শান্তিবার্তা চ্যানেল ফলো করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।